ড_মুহাম্মদ_ইউনূস কি তবে এবার সরে দাঁড়াতে চাচ্ছেন? দেশ এখন এক হাঁটছে অনিশ্চয়তার সন্ধিক্ষণে। মাত্র নয় মাস আগে লাখো মানুষ রাজপথে নেমে এসে শেখ হাসিনা সরকারের পতন ঘটিয়েছিল। উত্তাল ছাত্র জনতার মুখে গণতন্ত্র ফিরে আসবে এই আশায়, এই প্রত্যাশায় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হয়েছিলেন নোবেল বিজয়ী অধ্যক্ষ ড_মুহাম্মদ_ইউনূস। কিন্তু এখন তিনি নিজেই বলছেন, আমি তো এইভাবে কাজ করতে পারবো না। তাহলে কি এবার দেশের সবচেয়ে সম্মানিত ব্যক্তিটিও পিছু হটছেন? এই প্রশ্ন এখন শুধু রাজনীতিকদের নয়, সারা দেশের মানুষেরও। রাষ্ট্রীয় অতিথি ভবনে তার সঙ্গে দেখা করেছেন এনসিপির আহ্বায়ক নাহিদ_ইসলাম। তিনি বলেছেন, ইউনূস পদত্যাগের কথা ভাবছেন। আর ঠিক তখন থেকে শুরু হয়েছে হিসেব নিকেশ, আইনি জটিলতার নানা ব্যাখ্যা। কেউ বলছেন এই পদত্যাগ কখনো সাংবিধানিক সংকট তৈরি করবে না, আবার কেউ বলছেন সবকিছু আইনের বাহিরে চলছে, এখানে আইন না, চলছে রাজনৈতিক বাস্তবতা। তবে সবচেয়ে বড় প্রশ্ন হলো, ডক্টর ইউনূস সরে গেলে সামনে কে? বাংলাদেশের ভবিষ্যৎই বা কোন পথে? রাষ্ট্রপতির হাতে কি তত্ত্বাবধায়ক_সরকার গঠনের নতুন পথ খোলা আছে, নাকি দেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল ও সেনাবাহিনীর মতোই কি ঠিক করবে পরবর্তী সরকারকে চালাবে? এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে আলোচিত একটি তথ্য হলো, ইউনূস নিজেই নিজের পদত্যাগপত্রের খসড়া তৈরি করতে বলেছেন। তার এক ঘনিষ্ঠ উপদেষ্টা দাবি করেছে তিনি মানসিকভাবে বিপর্যস্ত। সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের বক্তব্য, এই বছরের নির্বাচন হওয়া উচিত, তাকে মানসিকভাবে চাপে ফেলে দিয়েছে। অন্যদিকে বিএনপিও জোর দিচ্ছে তাদের গণতান্ত্রিক ম্যান্ডেট ছাড়াই আগামী পথ নির্ধারিত হতে পারে না, আওয়ামী_লীগ_নিষিদ্ধ। আর দেশের সবচেয়ে আলোচিত রাজনৈতিক ফিগার এখন দ্বিধায় রয়েছে। সবার চোখ যেন এখন যমুনার ভবনের দিকে। মোহাম্মদ ইউনূস কি চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন, নাকি আবারও রাজনীতি তাকে চুপ করিয়ে দিবে? যদি ডাক্তার ইউনূস চলে যান তাহলে শুধুমাত্র একটি মানুষ নয়, হয়তো একটি সম্ভাবনাও চলে যাবে। আর যদি থাকেন তবে কিন্তু সময়ের চাকা থেমে নেই। ডিসেম্বর সামনে, দেশের নির্বাচনও দরকার, আর প্রয়োজন দেশের ভবিষ্যৎ ঠিক করার মতো একটি নেতৃত্ব। প্রশ্ন এখন শুধু একজন ইউনূসের নয়, প্রশ্নটা আমাদের সবার। এই ক্রান্তিকালে বাংলাদেশ এখন কোন পথে হাঁটবে?